মার্কেটে বিভিন্ন ধরনের মোবাইল স্ট্যান্ড আপনারা দেখে থাকবেন। নর্মালি বিভিন্ন ধরনের মোবাইল স্ট্যান্ড রয়েছে যেগুলো কোয়ালিটি ফুল না, কয়েকদিন গেলেই নষ্ট হয়ে যায়। এছাড়াও ইউনিক একটি মোবাইল স্ট্যান্ড আপনার ডেস্ক অথবা টেবিল অথবা পড়ার টেবিলকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবে। এখানে দুইটা মোবাইল স্ট্যান্ড রয়েছে, দুইটা মোবাইল স্ট্যান্ড এক্সপেন্সিভ এবং ভালো কোয়ালিটির, দেখতে একটু গর্জিয়াস, লুকটা একটু ভালো আসে। সো এটা রোটেট করে রাখা যায়, এটাকেও রোটেট করে রাখা যায়, এটাকে চাইলে কাস্টমাইজ করে ছোটো বড় করা যায়, এরকম কিছু সুবিধা এটার ভিতর দেওয়া রয়েছে। এবং অন্যান্য দিক থেকে এটার কথা যদি বলি তাহলে এটা যেটা দেওয়া রয়েছে এটাকেও কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, তবে শুধুমাত্র এটা এই পর্যন্তই শুধুমাত্র রোটেবল হয়। এবং দুইটাতে চাইলে আপনারা আইপ্যাড এছাড়াও ট্যাবলেট সহ বিভিন্ন ধরনের অন্যান্য আরও গ্যাজেটও রাখতে পারবেন এবং স্মার্টফোন তো অবশ্যই রাখতে পারবেন। নর্মালি লুকটার কথা যদি বলি তাহলে স্মার্টফোন এটাতে রাখলে এরকম একটা লুক আসে এবং এটাতে যদি স্মার্টফোন রাখা হয় তাহলেও এরকম একটা লুক আসে। এছাড়াও এই পাশে যদি এটাতে যদি বলি তাহলে এটাতে স্মার্টফোন রাখলেও এরকম একটা লুক আসে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং এইভাবে যদি রাখি তাহলেও এটাতে স্মার্টফোনে এরকম একটা লুক আসে। দুইটাই লুকটা খুব ভালো। এবং কোয়ালিটির কথা বলি, এটা প্লাস্টিকের, সম্পূর্ণ প্লাস্টিকের, বাট এটা মেটালের হয়। মেটালের যেটা রয়েছে সেটা 500 টাকার ওপরে দাম, 550 টাকার মতো। এটা প্লাস্টিকের, এটা মাত্র অনলি 200 টাকা, সম্পূর্ণ প্লাস্টিকের এটা। এটাতে কোথাও মেটাল নেই, সব জায়গাতে প্লাস্টিক। শুধুমাত্র এইখানে যে লেনটা ব্যবহার করেছে এটা শুধু মেটালের, তবে খুব যে হাই কোয়ালিটির মেটাল এরকম না, একদম নর্মাল কোয়ালিটির মেটাল। এক্সপেন্সিভ একটি প্রোডাক্ট, আমি দীর্ঘদিন লং টাইম যাবৎ ব্যবহার করতেছি। এটাতে কিন্তু সব ধরনের আইপ্যাড এবং সব কিছুই কিন্তু রাখতে পারবেন এবং অনেক হেভি পর্যন্ত এটা একটা ওয়েট নিতে পারে এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু কাস্টমাইজ করা যায়। আপনি চাইলে লুজ করতে পারবেন, টাইট করতে পারবেন এবং এটার কোয়ালিটিটা জোশ। এখান দিয়ে ব্যাক সাইড দিয়ে কিন্তু আলাদা আলাদা করে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল হিটিং যাতে হয় সেজন্য এরকম করে দেওয়া রয়েছে। এটা সম্পূর্ণ মেটালের, নো প্লাস্টিক। আর এটাকে কিন্তু চাইলে সরাসরি এরকম করে কিন্তু মুভ করা যায়, যে কোনো দিকে এটাকে কিন্তু ঘোরানো যায়। সো এটার কোয়ালিটিটা ভালো। এটা অনলাইন দেওয়া রয়েছে 260 টাকা দারাজে। নর্মালি এগুলো মার্কেটে 300 টাকা করে সেল হয়। কোয়ালিটি ভালো, সো যার জন্য প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি। ভালো কোয়ালিটি মেটালের যেসব স্ট্যান্ড রয়েছে যেগুলো রোটেবল ভাঁজ করা যায়, এগুলো ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও review দেখার জন্য।